গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার এর আনুগত্য করা কতটুকু জরুরি? আমাকে আটকাতে পেয়েছে চেয়েছেন, তাই না?
ওদিক যান না কেন, ওদিক যান।
আচ্ছা, প্রশ্নটা খোলাসা করি করি আমার মতো করে প্রশ্ন করে উত্তর দিই, তাহলে ভালো হবে। গণতান্ত্রিক ভাবে নির্বাচিত এরা যদি গণতন্ত্র হারামি হয়, নির্বাচিত ব্যক্তিরা যদি না জায়েজে হয়, সে জালসায় এরা কিভাবে প্রধান অতিথি হয়, এইটা প্রশ্ন করবেন আপনি, তাই না? প্রশ্ন তো এইটাই, এই জন্য করেছেন যে নির্বাচিত সরকারের আনুগত্য করা কতটুকু জরুরি। শুনেন, যারা মুশরিক, যেমন আবু তালেব যতদিন বেঁচে ছিল ততদিন তার তত্ত্বাবধানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করেছেন। কি ও মুসলিম ছিল না মুশরিক ছিল? এটা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, এটা বুঝেন না কেন আপনি? যদি তাদেরকে ব্যবহার করে ইসলামের সেবা নিতে পারেন আপনি নেন, ইসলামের বারোটা বাজান না, ইসলামের সেবা নেন তাদের কাছ থেকে। আপনি জানেন, বলতে পারেন আল্লাহ রাসূল হিজরত করেছেন কার সহযোগিতায়? কার? এ ছিল মুসলিম, ও ছিল খ্রিস্টান, বিশ্বস্ত মানুষ, তাকে দেয়া উট দুইটা আগে পাঠায় দিয়েছিলেন। এগুলো জানেন না আপনারা, তাই না? এগুলো এগুলো ওয়াজ করে কি লাভ? আপনি সহযোগিতা নেন তাদের দ্বারা, তাদের সাথে আপনি অ্যাড হবেন কেন? শোনেন, আকীদা একটা জিনিস আর মুআমালাত আর একটা জিনিস। এই জন্য আল্লাহ রাসূলের খাদেম পর্যন্ত ইহুদি ছিল, ছিল না? বাচ্চাটা মরে যাচ্ছে, তখন আল্লাহ রাসূলকে বললেন যে তুমি ইসলাম গ্রহণ করো। তখন বাচ্চাটা তার বাপের দিকে তাকাচ্ছে, তখন তার বাপ বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে সেদিকে লক্ষ্য করো। সাথে সাথে ইসলাম গ্রহণ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দিল। কি বুঝলেন? ইহুদি, ইহুদি, সে রাসূলের খাদেম। তাহলে এইটা এক জিনিস, আর আকীদাকে সমর্থন করা আলাদা জিনিস, দ্বীনকে সমর্থন করা আলাদা জিনিস। আপনারা দুইটা কি করে ফেলেছেন? গুলায় ফেলেছেন। আর বলে দিচ্ছেন হুদাইবিয়ার সন্ধি তো করেছেন আল্লাহ রাসূল। এই সন্ধি কি ছিল যে মক্কায় ইবাদত করার মূর্তির ইবাদত করা, এই সন্ধি ছিল? হ্যাঁ, মক্কায় ইবাদত করা আর মন্দিরে ইবাদত করা, এই সন্ধি ছিল? এইটাই যদি না বুঝতে পারি আমরা, সন্ধিকে আপনি মিলাই দিয়ে সব গুলায় ফেলে দিয়েছেন একবারে, এটা তো চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন, কাবা ঘরের চতুর্পার্শ্বে কি ছিল?
এখন আপনি বলে দিচ্ছেন কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল, সেখানে আল্লাহ নবী সেজদা করলো কি করে? আপনি তো জাহেল একটা, আপনি জানেনই না এটা। কাবা ঘরের ভিতরে মূর্তি ছিল না, মূর্তি ছিল হাউলাল কাবা, কাবার চতুর্পার্শ্বে। ইবাদত করতেন কোথায়? কাবার ভিতরে। এইটা যদি কমন সেন্স না থাকে, আর আপনি বলছেন কাবার মধ্যেই মূর্তি ছিল, আল্লাহ নবী সেখানেই সালাত পড়তেন, আপনি জাহেল নাতে কি? হাউলাল কাবা, কাবার চতুর্পার্শ্বে ছিল।